ব্রাজিলের পর আজ আর্জেন্টিনা প্যারাগুয়ের কাছে হেরে মূল্যবান 3টি পয়েন্ট হাতছাড়া করেছে। এদিকে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি ড্র করে পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতির সাথে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে চলে এসেছে ব্রাজিল। 53তম ম্যাচ শেষে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা ও পরবর্তী ম্যাচের সময়সূচি সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ 15ই নভেম্বর শুক্রবার 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের 11তম ম্যাচ ডের 3টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 51, 52 ও 53তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই তিনটি ম্যাচের মাঝে 51তম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। এই ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। এরপর প্যারাগুয়ের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরেছে আর্জেন্টিনা। এরপর 53তম ম্যাচে ইকুয়েডর ও বলিভিয়ার মধ্যকার ম্যাচটি 4-0 গোলের ব্যবধানে ম্যাচ জিতেছে ইকুয়েডর। এছাড়াও আগামীকাল 16ই নভেম্বর শনিবার 11তম ম্যাচ ডের আরও দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 54তম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে কলম্বিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টার। এরপর 55তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে চিলি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টা 30 মিনিটে। তো পেরু বনাম চিলির মধ্যকার ম্যাচ দিয়ে 55তম ম্যাচ শেষ হবে এবং 11তম ম্যাচ ডের খেলা শেষ হবে। এরপর 12তম ম্যাচ ডের খেলা রয়েছে 20 নভেম্বর। 20 নভেম্বর 5-5টি ম্যাচ অনুষ্ঠিত হবে 12তম ম্যাচ ডের। তো চলুন এই 53তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থাটা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 53তম ম্যাচ শেষে 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে চিলি। চিলি 10টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 7টি ম্যাচই তারা হেরেছে। চিলি সর্বমোট পয়েন্ট পেয়েছে 5, রয়েছে পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থানে। এরপর 9 নম্বর অবস্থান করছে পেরু। পেরু 10টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 6টি ম্যাচই তারা হেরেছে। পেরু পয়েন্ট পেয়েছে 6, রয়েছে পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে বলিভিয়া। বলিভিয়া 11টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, কোনো ম্যাচ তারা ড্র করেনি, 7 ম্যাচ হেরেছে। 4 ম্যাচ জিতে বলিভিয়া পয়েন্ট পেয়েছে 12। এরপর পয়েন্ট টেবিলের 7 নম্বরে নেমে এসেছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা 11টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ ড্র করেছে, 3 ম্যাচ হেরেছে। 2 ম্যাচের জয় এবং 6টিতে ড্র করে ভেনেজুয়েলা পয়েন্ট পেয়েছে 12, রয়েছে পয়েন্ট টেবিলের 7 নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে 11টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 3 ম্যাচ হেরেছে। প্যারাগুয়ে পয়েন্ট পেয়েছে 16 এবং পয়েন্ট টেবিলে উন্নতি হয়ে 6 নম্বরে চলে এসেছে প্যারাগুয়ে। মূলত প্যারাগুয়ে এর আগের একটি ম্যাচে ব্রাজিলকে হারিয়েছিল এবং আজকে আর্জেন্টিনাকে হারিয়েছে।
এরপর পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। ইকুয়েডর 11টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 2 ম্যাচ হেরেছে। ইকুয়েডর পয়েন্ট পেয়েছে 16, রয়েছে পয়েন্ট টেবিলের 5 নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে নেমে এসেছে উরুগুয়ে। উরুগুয়ে 10টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 2 ম্যাচ হেরেছে। উরুগুয়ে 4 ম্যাচে জয় এবং 4টিতে ড্র করে পয়েন্ট পেয়েছে 16। পয়েন্ট টেবিলের 3 নম্বরে উন্নতি হয়েছে, এক ধাপ উন্নতি হয়ে 3 নম্বরে চলে এসেছে ব্রাজিল। ব্রাজিল 11টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 4 ম্যাচ হেরেছে। ব্রাজিল পয়েন্ট পেয়েছে 17, রয়েছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে কলম্বিয়া। কলম্বিয়া 10টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, একটি মাত্র ম্যাচে হেরেছে। কলম্বিয়া পয়েন্ট পেয়েছে 19। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে বরাবরের মতোই আর্জেন্টিনা। আর্জেন্টিনা 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ ড্র করেছে এবং 3টি ম্যাচ তারা হেরেছে। আর্জেন্টিনা সর্বমোট পয়েন্ট পেয়েছে 22, রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে। মূলত 50তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 1 নম্বরে ছিল আর্জেন্টিনা, 2 নম্বরে কলম্বিয়া, 3 নম্বরে উরুগুয়ে, 4 নম্বরে ছিল ব্রাজিল। তবে এই 53তম ম্যাচ শেষে এক ধাপ উন্নতি হয়েছে ব্রাজিলের এবং এক ধাপ পিছিয়ে গিয়েছে উরুগুয়ে। তবে উরুগুয়ের হাতে কিন্তু এই 11তম ম্যাচ ডের আরও একটি ম্যাচ অবশিষ্ট রয়েছে। তো আগামীকাল 16ই নভেম্বর শনিবার আরও যে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে 11তম ম্যাচ ডের, এই দুটি ম্যাচ শেষে আপনাদেরকে 11তম ম্যাচ ডের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেটটা আবারও জানিয়ে দেওয়া হবে। এখন যদি আপনাদেরকে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকাটা দেখায়, সেখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় 3 নম্বরে অবস্থান করছে তিনজন খেলোয়াড়, তারা প্রত্যেককেই 4টি করে গোল করেছেন। তো 3 নম্বরে থাকা তিনজন খেলোয়াড় হলো ব্রাজিলের খেলোয়াড় র্যাফিনহো, এরপর কলম্বিয়ার খেলোয়াড় লুইস দিয়াস, প্যারাগুয়ের খেলোয়াড় অ্যান্টোনিও। তারা প্রত্যেককেই 3 নম্বর অবস্থানে রয়েছে। 3 নম্বর অবস্থানে থেকে তারা 4টি করে গোল করেছে। এরপর তালিকার 2 নম্বরে অবস্থান করছে উরুগুয়ের খেলোয়াড় ডারউইন নান্স। ডারউইন নান্স তিনি 5টি গোল করে রয়েছে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় 2 নম্বরে। তালিকার 1 নম্বর অবস্থানে রয়েছেন আর্জেন্টাইন তারকা খেলোয়াড় লিওনেল মেসি। মেসি 6টি গোল করে রয়েছেন তালিকার 1 নম্বর অবস্থানে। তো এই ছিল কিন্তু 53তম ম্যাচ শেষে 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।